khushir khobor ফাউন্ডেশনের ছেলেরা ভাবছেন এরা গয়েশপুরের ছেলে, পাড়ার ছেলে, প্রতিদিন দেখেন। ইউটিউব খুলে দেখুন, টিভিতে আপনারা মাঝে মধ্যে দেখেন রাস্তায় ভব ঘুরেরা ঘুরে বেড়ায়, লম্বা লম্বা চুল, পাগলের মতো দেখতে, খাওয়া নেই, দাওয়া নেই, পোশাক নেই, স্নান নেই, কিছু নেই। এই যে চারটে ছেলেকে আপনারা দেখছেন, এরা গয়েশপুরের গর্ব। কেন জানেন? পশ্চিমবঙ্গ ঘুরে, বাংলা ঘুরে বিভিন্ন জেলায় এ ধরনের ভব ঘুরেদেরকে, যাদের কোনো অস্তিত্ব নেই, তাদেরকে একেবারে নতুনভাবে সাজিয়ে দেয় এরা। আপনারা দেখেন, টিভিতে দেখেন, ইউটিউবে দেখেন, বড় বড় দাড়ি গোঁফ সেগুলো ফেলে দিয়ে, স্নান করিয়ে, নতুন পোশাক পরিয়ে, খাইয়ে দাইয়ে, হাতে কিছু পয়সা দিয়ে তাদের পাশে থাকেন যারা, আমাদের গয়েশপুরের ছেলেরা। একটু জোর সাথে তাহলে ওদের জন্য। তোমার নাম
বিশ্বজিৎ প্রামাণিক।
আবার বলো।
বিশ্বজিৎ প্রামাণিক।
শুভ দাস। রোহিত শীল।
অয়ন দাস।
আপনার নাম শুনলেন। তোমাদের ফাউন্ডেশনের নামটা কি?
khushir khobor foundation.
আমি জানতে চাইছি, তোমরা এই যে বাংলা ঘুরে বিভিন্ন জেলাতে এই যারা ভব ঘুরে, আমরা ইউটিউবে দেখি, টিভিতেও দেখি, এবং তোমাদেরকেও দেখেছি, এই ইউটিউব খুলুন, এখনই ওদের ছবি দেখবেন। কিভাবে তোমরা এই কাজটা করো একটু বলবে?